পালকের তুলি দিয়ে বলা কাজে আনমনা, পালকের তুলি দিয়ে বলা কাজে আনমনা, এঁকে যায় সাত রঙে আলোকের আলপনা, এঁকে যায় সাত রঙে আলোকের আলপনা, ওই নীল আকাশের আঙিনা জুড়ে জেগেছে ভুবন ওই মোহিনী সুরে।
কল্যাণদা, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার, Kalyan Sen Barat বলছি। আজকে দশমী, বিজয়া দশমী। মন কারুরই ভালো নয়। ঘরের মেয়ে উমা চলে যাচ্ছে আবার তার শ্বশুর বাড়িতে, কিন্তু আবার সেই পরের বছরের খুশির মেজাজে এবং সারা বছরটা যাতে ভালো কাটে সেই ভাবনা সঙ্গে নিয়ে আপনাদের সকলকে বিজয়া দশমীর শুভেচ্ছা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দাদা, প্রথম প্রশ্ন, এই যে এখন যে একটা থিমের পুজোর চল হয়েছে, মানে কথায় কথায় থিম, এখানে থিম, ওখানে থিম, যে কোনো জায়গার থিম, আর এই আগেকার দিন যে সাবেকি পুজো, এই দুটোর মধ্যে কোনটা আপনার মনে বেশি দাগ কাটে, বা এখনকার পুজো দেখে কোন ছেলেবেলার জিনিসটা আপনি খুব মিস করছেন, সেটা যদি একটু আমাদের শেয়ার করেন।
দেখো, দুটো পুজোর দুরকম মজা। আগের সাবেকি পুজোয় সবাই মিলে হৈ হৈ করা, পুজো প্যান্ডেলে আমাদের মায়েদের, পাড়ার সমস্ত মাসিমা, জেঠিমা, কাকিমাদের একসঙ্গে সব হৈ হৈ করা, পাড়ার বাচ্চারা, সেইটা একটা অন্য সময় ছিল। তখন পুজোটা আমাদের কাছে কীরকম একটা বারোয়ারি পুজো, একটা যেন মনে হতো ঘরের পুজো। এটা কিন্তু এখন অবশ্যই ছেলেমেয়েরা মিস করে। থিমের ধাক্কায় যেটা হয়েছে যে যে একটা পারিবারিক একটা পরিবেশ ছিল না আগেকার পুজোয়, সেই পরিবেশটা কোথাও মিসিং, এটা তো ঘটনা।